এ ভাই, চ আমার সাথে একবার যাবি, বেরোবি একটু? আরে আমি না জাস্ট তোর মতো নয়, হ্যাঁ, খাবো দাবো আর হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবো। আমার না অনেক দায়িত্ব আছে। স্যারকে কি করে উঁচু পোস্ট থেকে নিচে পোস্টে নামাবো ওইটার দায়িত্ব, বাড়িতে মা বাবাকে হাত খরচা দিতে হবে ওইটার দায়িত্ব, আবার আমার একটা বোন আছে ওকে বিহা দিতে হবে ওইটার দায়িত্ব। তোর মতন নাকি সবসময় গায়ে হাওয়া লাগিয়ে হুড় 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 করে ঘুরে বেড়াবো? বেশি ডায়লগ মারিস না, ঠিক আছে? আমি তোকে মাল খেতে ডাকছিলাম, গেলে চ, নাহলে না থাক। একটা বড় 750 বোতল নিয়েছি, সব আমি একদম সাটিয়ে দেবো। এ ভাই, আরে বলছি যে আমাকে একটু বাড়ি অব্দি দিয়ে আসবি তাহলে আমি না যেতেই পারবো না। এই হ্যাঁ ভাই, হ্যাঁ, দোস্ত যেন জান হাজির, তো তোকে বাড়ি অব্দিও দিয়ে চলে আসবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আমাদের বন্ধু হতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভরে ভরে কমেন্ট করে দেবে।